আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে ক্লাসে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা তাপগতিবিদ্যার মানে আমাদের যে ফিজিক্সের ফার্স্ট পেপারে যে তাপগতিবিদ্যা আছে সেই তাপগতিবিদ্যার হচ্ছে ইন ডিটেলস আলোচনা করবো। অ্যান্ড এই জন্য আমাদের কোর্সটার নাম হচ্ছে ইন ডিটেলস কোর্স আর কি। সো এইখানে আসলে আমরা কি করবো, আমরা আসলে একবারে বেসিক থেকে আসলে সব কিছু আসলে কভার করার ট্রাই করবো আর কি। সো এখানে আসলে আমাদের কতগুলো সিলেক্টিভ টপিক আছে যেগুলো আসলে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড যেগুলো আসলে আমাদের ফিজিক্সের বেসিক আসলে ক্লিয়ার করতে সহায়তা করে, ওই জিনিসগুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো। সো চলো আমরা শুরু করি আর কি। আজকের টপিক হচ্ছে আমাদের তাপীয় সিস্টেম, ঠিক আছে? সো এর আগে আমরা অনেক কিছু আলোচনা করে ফেলছি, এখন আমরা একটু আলোচনা করবো যে আসলে আমাদের তাপীয় সিস্টেম জিনিসটা আসলে কি। ওকে, সো আমরা শুরু করি। আচ্ছা, সো আমাদেরকে তাপীয় সিস্টেমের ব্যাপারে যদি আমরা একটু বলি তাহলে হচ্ছে আমরা একটু বাংলা লিখে একটু পড়ি আর কি। সো আমাদেরকে এখানে বলছে যে আসলে পরীক্ষা নিরীক্ষার সময় আমরা জড় জগতের যে নির্দিষ্ট তাপীয় অংশ নিয়ে বিবেচনা করি তাকেই বলা হয় আমরা সিস্টেম। সো এটা আমি আগেও বলেছি, সো আগেও বলছি যে আগের আগের ভিডিওতে, সেটা হচ্ছে ধরো হচ্ছে সাপোজ আমি এরকম একটা পাত্র নিয়ে নিলাম, এরকম একটা কি নিলাম, পাত্র নিয়ে নিলাম। ওকে, এই পাত্রের মধ্যে আমরা সাধারণত গ্যাস রাখি। সাধারণত আমরা এখন কি নিয়ে কাজ করি বলতো? গ্যাস নিয়ে কাজ করি। Gas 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 gas. এই যে এই যে পাত্রটা চিন্তা করলাম না, এই পাত্রটাকে আমি একটু আর কি বড় করা যায়, না আর বড় করা যাচ্ছে না। আচ্ছা, ও হ্যাঁ, থিকনেসটা একটু বাড়াই দিই, থিকনেসটা আর একটু বাড়াই দিই। ধরো হচ্ছে এটা হচ্ছে আমাদের সেই পাত্রটা, ধরে নাও এইটা আমাদের সেই পাত্রটা। ওকে, এখন চিন্তা করো এইটা যদি আমাদের পাত্র হয়, ভিতরে যদি আমাদের গ্যাস হয়, আমরা কি নিয়ে কাজ করতেছি বলো? আমরা হচ্ছে গ্যাসটা নিয়ে কাজ করতেছি, মানে আমরা গ্যাস নিয়ে চিন্তা করবো গ্যাসের অবস্থা কেমন হচ্ছে কিংবা গ্যাসের পি কেমন। তাহলে এখানে আমরা যদি চিন্তা করি যে আমরা গ্যাসে আসলে কি নিয়ে কাজ করতেছি, আমরা গ্যাসের পি কেমন, গ্যাসের হচ্ছে ভি কেমন, গ্যাসের হচ্ছে টি কেমন, মানে হচ্ছে প্রেশারটা কেমন, ভলিউমটা কেমন, টেম্পারেচারটা কেমন, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা কাকে নিয়ে কাজ করতেছি? এই যে ভিতরের এই পোর্শনটুকু নিয়ে কাজ করতেছি না, এই পোর্শনটুকুকে আমরা তখন বলবো হচ্ছে তাপীয় সিস্টেম। তাহলে এইটা এই পার্টটুকুকে আমরা কি বলবো বলতো? এই পার্টটুকুতে এই পার্টটুকুকে বলবো আমরা সিস্টেম। এর বাইরে এর বাইরে যা কিছু আছে যা কিছু আছে সবগুলোকে আমরা কি বলবো? সবগুলোকে আমরা বলবো হচ্ছে টেম সবগুলোকে আমরা বলবো এনভায়রনমেন্ট বা হচ্ছে পরিবেশ। তাকে আমরা কি বলবো? পরিবেশ বা এনভায়রনমেন্ট। তাকে আমরা বলতেছি এন এনভায়রনমেন্ট। কাকে এনভায়রনমেন্ট বলতেছি? পুরাটাকে। এই যে এইখানে যে যা কিছু আছে সব কিছু আমাদের কিসের মধ্যে যাবে? এনভায়রনমেন্টের মধ্যে যাবে। ইভেন আমাদের যে পাত্রটা নিয়ে কাজ করতেছি না, সেটাও আমাদের কিসের মধ্যে যাবে? এনভায়রনমেন্টের মধ্যেই যাবে। ওকে, আচ্ছা, তাহলে হচ্ছে এখন আমরা যে যেটা বলতে চাই সেটা এতটুকু যদি আমরা বুঝে থাকি, তাহলে আমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের প্রত্যেক তাপীয় সিস্টেমে একটি নির্দিষ্ট আয়তন থাকে, ভর থাকে এবং অন্তত শক্তি থাকে। ওকে, তাহলে বিভিন্ন ধরনের এটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে একটা সিস্টেমকে অনেক ভাগে ভাগ করতে পারি। কত ভাগে? অনেক ভাগে ভাগ করতে পারি, যেটার মধ্যে আসলে আমাদের আমরা আলোচনা করবো সেটা তিনটা নিয়ে। প্রথম একটা, দুইটা, তিনটা। এক নাম্বারটা আসলে আমাদের কি উন্মুক্ত সিস্টেম, এরপর আলোচনা করবো বদ্ধ সিস্টেম, এরপর আলোচনা করবো হচ্ছে আমরা বিচ্ছিন্ন সিস্টেম। ঠিক আছে, সেগুলো খুবই সিম্পল জিনিসপাতি, এগুলো আসলে খুব একটা মানে আহামরি কিছু না, এটা হচ্ছে অবজেক্টিভের জন্য আসতে পারে আর কি। সো এখন আমরা একটু চিন্তা করি, সো আমরা এই জিনিসটা একটু মুছে দিই। হুম, এটা হচ্ছে আমাদের সেই বক্সটা আর কি। আচ্ছা, আমাদেরকে যেটা বলছে যে উন্মুক্ত সিস্টেম মানে কি? উন্মুক্ত সিস্টেম মানে যেটা পরিবেশের সাথে বা বাইরের সাথে সেটা হচ্ছে আমাদের কি করতে পারে, ভর এবং শক্তি উভয় আদান প্রদান করতে পারে। ভর এবং শক্তি উভয় আদান প্রদান করা মানে কি, ধরো আমি যা এই জায়গাতে একটা ফুটা করে দিলাম, এই জায়গায় কি করলাম, একটা ফুটা করে দিলাম, এই একটা ফুটা আছে, এই ফুটাটা দিয়ে এই যে আমাদের যে ভরগুলো আছে না, যে মলিকিউলগুলো আছে না, এইগুলো আসলে যাতায়াত করতে পারে। এগুলো কি করতে পারে, যাতায়াত করতে পারে। প্লাস এই যে এটা আছে না, এটাকে আমি কি করে দিলাম, পরিবাহী করে দিলাম। কি করে দিলাম, পরিবাহী করে দিলাম। কারণ এইটার মধ্যে যে তাপগুলো আছে না, এটার মধ্যে যে কিউ আছে না, এই কিউ এই এটার মধ্যে দিয়ে আবার বাইরে যেতে পারে, মানে পরিবেশের মধ্যে মিশে যেতে পারে। তার মানে পরিবেশের সাথে এখানে আমার ভরও চেঞ্জ হইতে পারতেছে, আবার হচ্ছে শক্তিও চেঞ্জ হইতে পারতেছে। তাহলে আমরা তাকে আমরা কি বলবো, তখন তাকে আমরা বলবো উন্মুক্ত সিস্টেম। তাকে আমরা কি বলবো, এটা আচ্ছা আগের জায়গায় রাখি, তাহলে এটাকে আমরা বলবো ধরো হচ্ছে উন্মুক্ত সিস্টেম। ওকে, তাকে আমরা বলবো উন্মুক্ত সিস্টেম। আচ্ছা, এইবার ধরো ব্যাপারটা হয়ে গেল এমন যে এই হচ্ছে আমাদের সেই সিস্টেমটা, একটু থিকনেসটা বাড়াই দিই। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের এবার সিস্টেমটা। এইবার আমাদেরকে যেটা বলতেছে সেটা হচ্ছে আমাদের বদ্ধ সিস্টেম। বদ্ধ সিস্টেম মানে কি, যেটার মধ্যে দিয়ে যেটার মধ্যে দিয়ে শুধু শক্তি বিনিময় করতে পারে কিন্তু কোনো ধরনের ভর বিনিময় করতে পারে না। তাহলে ব্যাপারটা হচ্ছে আমরা এরকম বদ্ধ হয়ে রাখলাম, ঠিক আছে। এইটার মধ্যে আসলে আমাদের কি আছে বলতো, গ্যাসের মলিকিউলস আছে, গ্যাসের মলিকিউলস আছে, কিন্তু এটার মধ্যে কোনো ফাঁক ফোকর নাই। ফাঁক ফোকর যেহেতু নাই, তার মানে এর ভিতর দিয়ে কি যাইতে পারবে না, কোনো ধরনের ভরের এক্সচেঞ্জ হইতে পারবে না। পরিবেশের সাথে কোনো ধরনের ভরের যদি এক্সচেঞ্জ না হয়, এবং এইটা যদি আমি সাধারণত পরিবাহী নিয়ে দিই, এটা যদি আমি পরিবাহী রাখি, তাহলে দেখা যাবে এইটা যদি তাপমাত্রা বেড়ে যায়, এটা যদি তাপমাত্রা বেড়ে যায় আর এইটা পরিবেশের তাপমাত্রা যদি কম হয়, তাপমাত্রা কোথায় যায়, তাপ কোথায় যায়, কম তাপমাত্রা থেকে বেশি তাপমাত্রায়, নাকি বেশি তাপমাত্রা থেকে আসলে কম তাপমাত্রা যায়, কে যায়, তাপ যায়, ঠিক আছে। তার মানে এইখান থেকে শক্তি কোথায় চলে যাবে বলতো, এইখানে যাইতে পারে, কিংবা বাইরে থেকে শক্তি এখানে আসতে পারে, নাকি। তাহলে এটা কি আসতে পারে, কিউ, এটা আসলে আমাদের কিউ, কিউ আদান প্রদান করতে পারে বা শক্তি আদান প্রদান করতে পারে। তখন আমরা তাকে কি বলবো, তাকে আমরা বলবো হচ্ছে শক্তি বিনিময় করতে পারে কিন্তু ভর বিনিময় করতে পারে না, তাকে আমরা কি বলবো, বদ্ধ সিস্টেম। তাকে আমরা কি বলবো, বদ্ধ সিস্টেম। তাহলে এটা আসলে আমাদের কি বলতো, তাকে আমরা বলবো বদ্ধ সিস্টেম। ওকে, আচ্ছা এবার লাস্ট লাস্ট অ্যান্ড লাস্ট হচ্ছে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট দিক, সেটা হচ্ছে আমাদের বিচ্ছিন্ন সিস্টেম, মানে আইসোলেটেড। আমরা হচ্ছে যখন কোভিড হইতেছিল তখন আমরা একটা ওয়ার্ড শুনছিলাম, সেটা হচ্ছে আইসোলেশন। আইসোলেশন মানে কি? আইসোলেটেড অবস্থায় রাখা। সো আইসোলেশনে কি করা হয়, আমাদেরকে সাধারণত কারোর সাথে মিশতে দেওয়া হইতো না, ঠিক না? সো ব্যাপারটা আসলে এটা এমনই যে আসলে আমরা আমরা এমন একটা সিস্টেম তৈরি করব, ধরো এটাকে যদি আমি কপি করা যায় কি, কপি কি করা যায়, হ্যাঁ এই যে কই হলো না তো, তাহলে হচ্ছে আবার আঁকি, চলো। এই হচ্ছে আমাদের এই যে সিস্টেমটা, এটা একটু থিকনেসটা আমরা একটু বাড়াবো, এটা থিকনেসটা বাড়াইলাম, তারপর এখানে আমরা কি দিব, মলিকিউলস দিব, molecules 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 molecules, এগুলো হচ্ছে আমাদের কি গ্যাসের মলিকিউলস। ওকে, এবার আমরা কি করলাম, এটার মধ্যে কোনো ফাঁক ফোকর নাই, এটার মধ্যে যে কোনো ভর যাইতে পারবে না, মানে এনভায়রনমেন্টের সাথে এর ভরের কোনো এক্সচেঞ্জ হবে না। প্লাস আমরা যে এই পাত্রটা নিলাম না, এই পাত্রটা কি নিছি জানো, অন্তরক। অন্তরক অন্তরক মানে কি, যার মধ্যে দিয়ে তড়িৎ বা তাপ প্রবাহিত হয় না, তাপ মেইনলি তাপ প্রবাহিত হয় না, আমরা এখন তাপ নিয়ে যেহেতু কাজ করতেছি তাহলে তাপের প্রবাহিত হয় না। তাপ যদি প্রবাহিত না হইতে পারে, এমনভাবে ইনসুলেট করলাম যে আসলে এর মধ্যে দিয়ে কোনো ধরনের তাপ বাইরে যাইতে পারবে না বা বাইরে থেকে তাপ কোনো ভিতরে আসতে পারবে না। তার মানে এই পাত্রে এখানে যে D Q D Q is equal to zero, মানে কি তাপের আদান প্রদান হচ্ছে না। তাপের আদান প্রদান না হলে তখন আমরা এই পাত্রটাকে বলবো হচ্ছে বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন সিস্টেম। তোমরা একটু মনে করে দেখো যে আসলে আমরা বিচ্ছিন্ন সিস্টেম কোথায় দেখছি। এই বিচ্ছিন্ন সিস্টেম আমরা দেখছিলাম রুদ্ধতাপীয় প্রক্রিয়া। সো এটা একটু মাথায় রাখো, এটা কোথায় দেখছি আমরা, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়। সো I I think এই জিনিসগুলো আসলে আমরা একটু বুঝে ফেলছি, ঠিক আছে? যদি বুঝে থাকি তাহলে হচ্ছে আমরা একটু সামনে আগাই। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এতক্ষণ পর্যন্ত যেসব সিস্টেম নিয়ে আলোচনা করছি ওই সিস্টেমগুলো নিয়ে আরেকটু ডিপ আলোচনা করা করবো এবং কয়েকটা লেখচিত্র আমরা দেখবো আর কি। সো আমাদের যে এক নাম্বারটা আছে সেটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। সো সমোষ্ণ প্রক্রিয়া সম্পর্কে আমাদের কি বলছে বলতো? সমোষ্ণ প্রক্রিয়া সম্পর্কে আমাদের বলছে যে যে পরিবর্তনে যে পরিবর্তনে সেটা আসলে আমাদের কোনো গ্যাসের চাপের এবং আয়তনে পরিবর্তন হয় কিন্তু তাপমাত্রা স্থির থাকে। কি থাকে? তাপমাত্রার কোনো চেঞ্জ হবে না, তাপমাত্রা কি করবে না, কোনো ধরনের চেঞ্জই হবে না। তাহলে সেই পরিবর্তনকে আমরা বলি সমোষ্ণ প্রক্রিয়া, এবং যে পদ্ধতিতে এ সংঘটিত হয় তাকে আমরা বলি সমোষ্ণ প্রক্রিয়া। এই এইগুলো আসলে খুব ইজি জিনিস। আসলে আইসোথার্মাল, আইসো মানে কি? আইসো মানে হচ্ছে আমাদের একই, আর থার্মালটা কার সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে আমাদের কি তাপমাত্রার সাথে সম্পর্কিত। তার মানে একই তাপমাত্রা থাকলে তাকে আমরা কি বলি? আইসোথার্মাল। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে এইটা যে আসলে আমরা টেম্পারেচারটাকে কি রাখবো, সবসময় সেম রাখার ট্রাই করবো নাকি? এখন টেম্পারেচারটাকে যদি আমরা সেম রাখার ট্রাই করি, তার মানে হচ্ছে ওইটার ক্ষেত্রে আমাদের ধরো পিভি চেঞ্জ হওয়ার কারণে টেম তাপে চেঞ্জ হইতে পারে, তাপে চেঞ্জ হলে টেম্পারেচার চেঞ্জ হইতে পারে। ওই টেম্পারেচারটা স্থির রাখার জন্য আমরা এমন জায়গায় রাখতে হবে আশেপাশে যেন তাপ তাপ আদান প্রদান করতে পারে। তাপ আদান প্রদান করার মাধ্যমে সে তার টেম্পারেচারটা স্থির রাখবে, ঠিক আছে? সো এটা আসলে আমরা মোটামুটি ধরে নিই আর কি, মোটামুটি ধরা যায় না, তা মানে মোটামুটি আসলে এটা প্র্যাকটিক্যালি খুব একটা সম্ভব হয় না, তাও জাস্ট আমরা ধরে নিচ্ছি যে কি টেম্পারেচারটা কি থাকবে, টেম্পারেচারটা সেম থাকবে। আচ্ছা, okay, so throughout the process আমাদের কি থাকবে, টেম্পারেচারটা সেম থাকবে। আচ্ছা, এখন ধরো হচ্ছে আমি যদি এখন একটা গ্রাফ আঁকি, ধরো আমরা টেম্পারেচার কনস্ট্যান্ট রাখলাম, তো তাহলে এক্স অক্ষ বরাবর ধরো এক্স অক্ষ বরাবর আমরা কি নিব, এক্স অক্ষ বরাবর আমরা ভি নিব, আর ওয়াই অক্ষ বরাবর নিব আমরা প্রেশার বা পি। এক্স অক্ষ বরাবর ভি, ওয়াই অক্ষ বরাবর পি নিলাম, ওকে, এটুকু পর্যন্ত নিলাম। এবার হচ্ছে আমরা এটার গ্রাফটা কেমন হবে, এটার গ্রাফটা কেমন হবে আমরা জানি যে আসলে আমরা P is proportional to one by V কখন বলতো? এইটা সাধারণত হয় হচ্ছে যখন T is equal to constant. এটা আমরা দেখছি সমোষ্ণ প্রক্রিয়া বা T is equal to constant, এটা তো আমরা জানি। টি যদি কনস্ট্যান্ট হয় তাহলে সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া হলে টি কনস্ট্যান্ট, তাহলে আসলে আমরা দেখতে পাই P is equal to one by V, তাহলে আমরা বলতে পারি কি গ্রাফটা কেমন হবে, গ্রাফটা এমন হবে, গ্রাফটা কেমন হবে, এমন হবে। ওকে, এখন আমি একটা ধরো তাপমাত্রা, ব্যাপারটা আসলে কি টেম্পারেচার কনস্ট্যান্ট মানে কি, এই যে এই যে আমি একটা এই যে একটা গ্রাফ আঁকলাম না, থ্রু আউট the process একটা ঘটনার টেম্পারেচার সব সময় সেম থাকলো। টেম্পারেচার সেম থাকা মানে কি, ধরো এই টেম্পারেচারটা রাখলাম আমি অলওয়েজ টি ওয়ান, টি ওয়ানে ধরে নিছি, টি ওয়ান অলওয়েজ বজায় রাখছি, ওকে, তাহলে টেম্পারেচার চেঞ্জ হলো P by sorry P by V graph আমি এমন পাইলাম। আরেকটাতে ধরো আমি T is equal to two নিলাম, টি টু নিলাম, অন্য একটা তাপমাত্রা নিলাম, অন্য একটা তাপমাত্রা নিয়ে কি করলাম, সারাক্ষণ তাপমাত্রা সেম রাখলাম এবং পি বাই ভি গ্রাফটা পেলাম এমন। এখন তোমরা অনেকেই কোশ্চেন রাখতে পারে যে ভাই টেম্পারেচার তো আমি কনস্ট্যান্ট রাখছি, তাহলে টি ওয়ান টি টু কেমনে আসলো? ব্যাপারটা একটু বুঝছো যে টেম্পারেচার তো আমি চেঞ্জ করতে পারবো, but throughout the process throughout the process প্রত্যেকটা প্রসেসে পিভিএ চেঞ্জ যখন হচ্ছে তখন আসলে আমি টেম্পারেচার চেঞ্জ করবো না, টেম্পারেচার সেমই রাখবো, বাট টেম্পারেচার তো আলটিমেটলি আমি টি ওয়ান টি টু যে কোনো একটা নিতে পারি নাকি? কারণ আমি দেখছি যে টি ওয়ান আর টি টু নিলে গ্রাফটা এমন আসে। তোমাকে কোশ্চেন করতে পারে যে টি ওয়ান বড় নাকি টি টু বড়, কে বড়, টি ওয়ান বড় নাকি টি টু বড়, এটাকে জিজ্ঞেস করতে পারে। সো এটার জন্য তুমি কি করবা জানো, এটার জন্য তুমি কি করবা, এরকম একটা লাইন টানবা, এরকম একটা লাইন টানবা, এরপর এইটার করসপন্ডিং তুমি হচ্ছে এরকম একটা লাইন টানবা, এইটার করসপন্ডিং এরকম একটা লাইন টানবা।
ওকে, তাহলে এরকম ধরো হচ্ছে মোটামুটি এরকম একটা জিনিস আঁকছি, মোটামুটি এরকম যদি একটা জিনিস আঁকি তাহলে এই বরাবর ভি কনস্ট্যান্ট নাকি, ভি কনস্ট্যান্ট না, এই যে ভি একটাই নিছি, ধরো হচ্ছে এইটা আসলে আমাদের কি ভি, ভি একটাই নিছি। ভি যদি একটা হয়, দেখো একটা একটাতে পাইছি পি ওয়ান আর একটা পাইছি কি পি টু। এখান থেকে দেখেই তো বুঝতে পারতেছো পি ওয়ান বড় না পি টু বড়, অবশ্যই P two is greater than P one. কার থেকে কে বড়? পি টু থেকে পি ওয়ান বড়। এখন আমাদেরকে জানতে চাইছে টি ওয়ান বড় নাকি টি টু বড়। এখন তুমি চিন্তা করো, আমরা সূত্র শিখছিলাম কি P V is equal to N R T, hmm P V is equal to N R T. এখন এই যে এই লাল দাগের জন্য আমরা দেখতেছি কি ভি কনস্ট্যান্ট নাকি, ভি যদি কনস্ট্যান্ট থাকে, ভি যদি কনস্ট্যান্ট থাকে, ভি যদি কনস্ট্যান্ট থাকে, তারপর আমরা এখান থেকে একটা জিনিস পাচ্ছি যে P is proportional T, P is proportional to T. P যদি বাড়ে টিও বাড়বে নাকি, তাহলে পি যদি বাড়ে তাহলে টিও বাড়তেছে। ওকে, পি যদি বাড়ে টিও বাড়তেছে, তার মানে এখানে দেখতেছি যে পি ওয়ান থেকে পি টু বড়, মানে পি ওয়ান থেকে পি টু বড়, বড় বেশি যাচ্ছে, মানে পি এর পি এর মান কি বাড়তেছে। পি এর মান যদি বাড়ে তাহলে আলটিমেটলি আমাদের কি বলবো, এই যে টি এর মানও বাড়তেছে। তার মানে এইটা পি ওয়ানের জন্য টি ওয়ান আর পি টু এর জন্য টি টু ছিল, তার মানে কি পি টু যদি বড় হয় তাহলে কি কে বড় হবে, টি টু বড় হবে। তার মানে এখান থেকে আমরা লিখতে পারতেছি যে T two is greater than T one. Okay, so এটুক পেয়ে গেছে হচ্ছে আমরা একটা সূত্র শিখলাম যে আসলে আমাদেরকে এরকম যদি একটা গ্রাফ দেওয়া থাকে আমাদেরকে বলতে হবে যে আসলে টি ওয়ান বড় না টি টু বড়। ওকে, আচ্ছা, সো এইখানে আমাদেরকে কয়টা বাংলা লেখা আছে, সো এই জিনিসগুলো আসলে আমরা খুব একটা ডিসক্রাইব করবো না, জাস্ট আমরা দেখবো যে আসলে এই জিনিসগুলো মেলে কিনা আর কি। তো এক নাম্বারকে আমাদেরকে বলছে যে সমস্ত প্রক্রিয়ার শর্তসমূহ আসলে কি কি। এক নাম্বার হচ্ছে গ্যাসকে একটি সুপরিবাহী পাত্রে রাখতে হবে। কেন সুপরিবাহী রাখতে পাত্রে রাখতে হবে? চিন্তা করো, এটা একটু চিন্তা করো যে ধরো এই একটা পাত্র, এই একটা পাত্র, এটা কি সুপরিবাহী হবে নাকি অপরিবাহী হবে? চিন্তা করো, আমরা এটার মধ্যে দিয়ে অনেক ধরনের তাপ দিব, তাপে তাপের প্রভাবে সেটা কি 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 পরিবর্তন হয় বলতো? সেটা পি চেঞ্জ হইতে পারে, তারপর ভি চেঞ্জ হইতে পারে। পিভি যদি চেঞ্জ হয় টেম্পারেচারও কিন্তু চেঞ্জ হবে নাকি? টেম্পারেচারও কি চেঞ্জ হবে। আবার এটার মধ্যে আসলে কিসের চেঞ্জ হয় বলতো? ডেল কিউ, বা এটাকে আমরা লিখতে পারি ডি কিউ, দুটো ডিকিউ চেঞ্জ হবে, মানে কি তাপের চেঞ্জ হবে। আমরা তাপ দিব নিব, টেম্পারেচার যদি চেঞ্জ, তাপের যদি চেঞ্জ হয় তার মানে কিসের চেঞ্জ হইতে বাধ্য? টেম্পারেচারে চেঞ্জ হতে বাধ্য। টেম্পারেচার কি চেঞ্জ হতে বাধ্য। এখন ধরো এটা এটা হচ্ছে নর্মালি একটা তাপমাত্রা ছিল, নর্মালি একটা তাপ ছিল, এখন আমি তাপ বাড়াই দিছি, তাপ বাড়াই দেওয়ার কারণে তার টেম্পারেচার বাড়বে, টেম্পারেচার স্বভাবত বাড়বে। আর আমি যদি চাই যে তার তাপ তাপ দিব ঠিকই কিন্তু তার টেম্পারেচার বাড়বে না, তখন তাকে কি করতে হবে? এখান থেকে তাপ সরাই নিতে হবে। সরাই নেওয়ার জন্য এইখানে তখন আমরা এটা একটা কি করি, এখানে একটা কি করি, তাপ ধারক বা তাপাধার নেই, তাপ আধার, তাপ আধার মানে যেটা তাপ তার থেকে নিয়ে নিবে। তখন এই পাত্রটা যদি অপরিবাহী হয় তাহলে এখান থেকে তাপ নিতে পারবে? নিতে পারবে না। তার মানে এইটাকে অবশ্যই কি কি থাকতে হবে? সুপরিবাহী থাকতে হবে। সুপরিবাহীর মাধ্যমে সে কি করবে? তাপটা দিয়ে দিবে। আবার এটা তাপমাত্রা কমাই, তাপ কমাই দিলাম তাকে, তার মানে টেম্পারেচার ঠিক রাখার জন্য তাকে কি রাখতে হবে? আরও তাপ নিতে হবে। তখন আমরা এর সাথে কাকে লাগাই? তখন আমরা এখানে লাগাই হচ্ছে আমরা তাপ উৎস। তাপ উৎস যদি লাগাই তাহলে সেখান থেকে আমাদের কি নিবে? তাপটা এখানে নিবে, তাপটা নিয়ে টেম্পারেচারটা ঠিক রাখবে। তার মানে আমি যদি সমোষ্ণ প্রক্রিয়া রাখতে চাই আমার একটা সুপরিবাহী পাত্র লাগবে। ওকে, এরপরে পাশে পাঁচের চতুর্পার্শ্বত মানে চারপাশে যে মাধ্যমে তাপগ্রাহিতা বা তাপ ধারণ ক্ষমতা উচ্চ হইতে হবে। এই যে যেটা বললাম তাপ উৎস লাগবে এবং কি লাগবে, এবং তাপ ধারণ ক্ষমতা লাগবে। তাপ ধারণ ক্ষমতা, তাপ উৎস যদি থাকে তাহলে মোটামুটি আমরা টেম্পারেচার ঠিক ঠিক রাখতে পারবো। এরপরে হচ্ছে চাপের পরিবর্তন ধীরে ধীরে সংঘটিত হয়, প্রয়োজনীয় তাপ গ্রহণ বা বর্জনের ধারা তাপমাত্রা স্থির থাকে। সো এই জিনিসগুলো একটু আমরা রিডিং পড়লেই পারবো। আচ্ছা, এরপর সমস্ত প্রক্রিয়ার বৈশিষ্ট্যসমূহ, এগুলো তোমরা একটু রিডিং পড়বা, সমস্যা নাই, এই রিডিং পড়লেই তোমরা বুঝতে পারবা। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। কি বলবো? রুদ্ধতাপীয় প্রক্রিয়া। আচ্ছা, সো রুদ্ধতাপীয় প্রক্রিয়া যদি আমরা একটু দেখি, সেখানে আমাদেরকে বলছে যে যে প্রক্রিয়ায় সিস্টেম তাপ গ্রহণ করে না, তাপ কোনো ধরনের তাপ গ্রহণ করে না, আবার তাপ বর্জনও করে না, তাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। ঠিক আছে, তার মানে আমাদের এই ক্ষেত্রে আমাদের কি করবে না, তাপ গ্রহণও করবে না, তাপ বর্জনও করবে না। সো আমরা একটা সিস্টেম নিয়ে নেই, এই হচ্ছে আমাদের সেই সিস্টেমটা। সো সিস্টেম তো এখন হয় নাই, কারণ এখানে আমরা কোনো ধরনের কি নেই, কোনো ধরনের হচ্ছে অণুপরমাণু নেই নেই। সো এই হচ্ছে আমাদের সেই সিস্টেমটা, ঠিক আছে। সিস্টেমের মধ্যে একটা কি আছে বলতো, পাত্র আছে। পাত্র আর সিস্টেমের এখন যেটা এঁকে ফেলছি, ঠিক আছে। এখন আমি এই পাত্রটা কি করলাম, আমি এমনভাবে কোটিং করলাম বা এমনভাবে ইনসুলেটেড করলাম যে এর মধ্যে দিয়ে যাতে কোনো ধরনের তাপ আদান প্রদান না হয়। কি কি না হয় বলতো, তাপের আদান প্রদান না হয়, ঠিক আছে। সো এটাকে আমি কিভাবে কোটিং করলাম, ধরো এটাকে এমনভাবে কোটিং করছি, এরকমভাবে কোটিং করছি কিছু একটা দিয়ে, ইনসুলেটেড বা অন্তরক পদার্থ দিয়ে ইনসুলেট করে দিলাম। তা এই কারণে কি হইতেছে, এটা বাইরের পরিবেশের সাথে বা এনভায়রনমেন্টের সাথে এটা কোনো ধরনের তাপের আদান প্রদান করতে পারতেছে না। তাপের আদান প্রদান যদি না করে, তার মানে আমরা দেখছিলাম যে এখানে আসলে আমাদের কি ultimately dQ dQ is equal to zero, মানে কি তাপের পরিবর্তন জিরো। তাপের পরিবর্তন জিরো হইলে তার মানে এখানে আমাদের কি চেঞ্জ হইতে পারে, পিভি আর এনআরটির মান কিন্তু চেঞ্জ হইতে পারে। তার মানে এখানে আমাদেরকে যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের পি ভি টি, এইটা কিন্তু আসলে আমাদের কি হবে, ভেরিয়েবল বা চেঞ্জ হইতে পারে।
চেঞ্জ হইতে পারে, ঠিক আছে। সো এই জিনিসগুলো আমাদেরকে একটু লেখা আছে, সো এগুলো আমরা একটু রিডিং পড়লেই পারবো। আচ্ছা, সো এখানে এই যে দেখা যাচ্ছে যে আমাদেরকে কি করতে হবে বলতো, আমাদেরকে সেটা হচ্ছে আমাদেরকে গ্যাসকে একটি কুপরিবাহী পদার্থে রাখতে হবে, জানো কি আশেপাশে মানুষ আশেপাশে পরিবেশের সাথে সে কি করতে পারে না, তাপ যাতে আদান প্রদান না করতে পারে, এই জন্য আমাদেরকে সেটা কুপরিবাহী পদার্থে রাখতে হবে। কি পদার্থে? কুপরিবাহী পদার্থে। এরপরে পাত্রের চতুর্পার্শ্বস্থ মাধ্যমে তাপগ্রাহিতা কম হইতে হবে। তাপ যদি বেশি নিতে পারে তাহলে দেখবা যে হচ্ছে অন্তর পদার্থ দিলেও দেখবা হচ্ছে তাপ নেওয়ার ট্রাই করবে বা তাপ দেওয়ার ট্রাই করবে। সো এটা যাতে না থাকে সেটা আমাদেরকে এনশিওর করতে হবে। ওকে, এরপরে হচ্ছে আমাদের চাপ পরিবর্তন খুব দ্রুত সংঘটিত করতে যাতে বাইরের সাথে তাপ আদান প্রদানের কোনো সুযোগই না থাকে। সো এইটার রুদ্ধতাপীয় প্রক্রিয়া বা সংনমিত প্রক্রিয়ার একটা আসলে একটা ভালো একটা এক্সাম্পল হচ্ছে যখন আমাদের টায়ার পাংচার হয়ে যায়, ঠিক আছে। যখন পাংচার হয়ে যায় তখন কী হয় জানো, তখন হচ্ছে খুব অল্প টাইমের মধ্যে অনেক ধরনের পরিবর্তন ঘটে। সো এত অল্প টাইমের মধ্যে হয় যে আসলে মানে তাপের আদান প্রদানের টাইমই পায় না। তাপের আদান প্রদান যখন টাইমই পায় না তখন আসলে তখন আমরা কি বলি, তখন তখন আমরা তাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলতে পারি। সো এটা কাইন্ড অফ অনেক দ্রুত সংঘটিত হয়। সো পরীক্ষার হলে তোমাকে বলতে পারে যে কোনটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, তখন খেয়াল করবা যে আসলে কোন প্রক্রিয়াটা অনেক দ্রুত ঘটে, তখন সেটাকে আমরা বলবো কি রুদ্ধতাপীয় প্রক্রিয়া। ওকে, সো এই এই যে জিনিসগুলো একটু তোমরা একটু রিডিং পড়ে নিয়া রিডিং পড়ে নিলে পারবা। আচ্ছা, এবার হচ্ছে আমরা দেখবো যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আসলে আমাদের চাপ এবং আয়তনের মধ্যে চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্কটা আসলে কি। সো এটা আসলে অনেক বড় একটা প্রমাণ আছে, এই প্রমাণটা আসলে আমাদের খুব একটা দেখার দরকার নেই, কারণ এগুলো এগুলো আসবে না ভাই, এগুলো প্রমাণটা একদমই আসবে না। তুমি জাস্ট হচ্ছে মুখস্থ সূত্র মুখস্থ করবা। সেই সূত্রটা কি বলতো, সেটা হচ্ছে আমাদের P V to the power gamma is equal to হচ্ছে কি constant, P V to the power gamma is equal to constant. আর যেহেতু আদর্শ গ্যাস, তার মানে এটার ক্ষেত্রে আপনাদের যেহেতু আদর্শ গ্যাস তার মানে হচ্ছে যেহেতু আদর্শ গ্যাস তার মানে এই ক্ষেত্রে আমাদের P V is equal to N R T, N R T এটাও কিন্তু অ্যাপ্লিকেবল। যদি সব কিছু দেওয়া থাকে তাহলে এই সূত্রটা কিন্তু আমরা অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লিকেশন করতে পারি, ঠিক আছে। সো এটা একটু মাথায় রাখবো। সো অনেকে মনে করে যে P V P V to the power gamma is equal to K, তার মানে P V is equal to N R T, আমি তো ইউজ করতে পারবো না। অবশ্যই ইউজ করতে পারবো, একটু পরেই দেখবা যে আমরা আসলে অন্য সূত্রগুলো কিন্তু এখান থেকে আনতেছি, এটাও কিন্তু আনতে পারতেছি। ওকে, একটু পরে দেখবা। আচ্ছা, এরপরে দেখছি আমাদের বলছে আয়তন এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক আছে। আগে যে সম্পর্কটা আছে ওই সম্পর্কটা থেকেই আসলে আমরা এটা প্রমাণ করার ট্রাই করবো আর কি। সো আমাদেরকে যেটা বলছে যে আসলে আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি লাগবে বলতো, আয়তন এবং তাপমাত্রা কি লাগবে দেখো তো, আয়তন, আয়তন মানে কি ভি লাগবে, আর কি লাগবে টেম্পারেচার তাপমাত্রা। এখন আমরা কি জানি বলো, আমরা জানি আসলে আমরা P V to the power gamma is equal to K, এটুকু জানি। এখন আমাদেরকে আনতে হবে কি বলতো, ভি আনতে হবে আর টি আনতে হবে। তাহলে কাকে এলিমিনেট করতে হবে এখান থেকে, পি কে এলিমিনেট করতে হবে। পি কে যদি এলিমিনেট করতে হয় তার মানে আমরা জানি কি বলতো, পিভি P V is equal to কি এন আর টি। তাহলে এখান থেকে আমরা কি লিখবো, আমরা কাকে এলিমিনেট করব, পি কে এলিমিনেট করবো। তাহলে পি এর জায়গায় আমরা একটা কিছু বসাই দিই, তাহলে পি এর জায়গায় আমরা যদি বসাই দিই পি is equal to কি লিখবো, N R T by V. তাহলে এই পিটা এখানে বসাই দিই, এখানে যদি বসাই দিই আলটিমেটলি আমাদের এখানে পাচ্ছি হচ্ছে আমাদের N R T V into V to the power gamma is equal to কত, কে। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এন আর টি, এগুলো কি সরি এন আর, এটা কি কনস্ট্যান্ট, তাহলে এটা যদি কনস্ট্যান্টকে কনস্ট্যান্ট দিয়ে ভাগ দিই তাহলে কিছু সমস্যা হয়, ওটা তো কনস্ট্যান্টই থাকে নাকি। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি যে T V to the power gamma minus one is equal to আসলে কি K, T V to the power gamma minus one is equal to আসলে কে, ঠিক আছে। তার মানে এটা কার মধ্যে সম্পর্ক করছে, ভি এর আর হচ্ছে টি এর মধ্যে সম্পর্ক। ওকে, তাহলে এবার আমরা একটু সামনে যাই। এবার আমাদেরকে বলছে হচ্ছে চাপ, তার মানে আমাদের চাপ আর কার মধ্যে সম্পর্ক তৈরি করতে বলছে, তাপমাত্রা, টেম্পারেচার, টেম্পারেচারের মধ্যে সম্পর্ক তৈরি করতে বলছে, পি এবং টি এর মধ্যে সম্পর্ক তৈরি করছে। তো আমরা যেটা জানি ওইখান থেকে আসি। তো আমরা কি জানি, আমরা জানি হচ্ছে P V to the power gamma is equal to আসলে কে। ওকে, এখন আমাদেরকে এলিমিনেট করতে হবে, ভি কে এলিমিনেট করতে হবে, কারণ এখানে আসলে আমাদের পি আর টি লাগবে, ভি কোথা থেকে আসছে বুঝলাম না, তাহলে ভি কে চেঞ্জ করি। তাহলে এখানে দেখো আমরা জানি যে পিভি is equal to আসলে কি এন আর টি নাকি, তাহলে এখান থেকে আমাদের কাকে আনতে হবে, ভি কে না, তাহলে ভি is equal to কি N R T by P, N R T by P. তাহলে ভি এর মান এখানে বসায় দিই, তাহলে ভি এর মান যদি এখানে বসায় দিই আলটিমেটলি আমরা পাচ্ছি পি ইন্টু, এখানে গামা তো উপরে আসেই, তার মানে এখানে হবে আমাদের কত N R T to T, আচ্ছা ওটাও গামাটা আমরা পরে লিখছি, তাহলে এখানে পি, এখানে হচ্ছে কি গামা is equal to আসলে কে। তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা পাচ্ছি পি ইন্টু এন আর, তার মানে N R to the power gamma into T to the power gamma, নিচে হবে কি P to the power gamma is equal to আসলে কে। দেখো এখান থেকে এই পার্টটুকু কি কনস্ট্যান্ট না? অবশ্যই কনস্ট্যান্ট। তাহলে এটাকে যদি আমি এটা দিয়ে এখানে যদি ভাগ দিই তাহলে আলটিমেটলি কী হবে, কিছুই থাকলো না, তো ওইটাও কনস্ট্যান্টই থাকবে। তার মানে এটা নিয়ে আসলে আমাদের খুব একটা চিন্তা করার দরকার নাই। তারপর এখান থেকে দেখো আমরা একটু আগাই, তাহলে এখান থেকে যদি আমরা দেখি তাহলে এই যে P P K P P P to the power one K P to the power gamma দিয়ে যদি ভাগ দিই তার মানে আমরা পাচ্ছি যে P to the power one minus gamma, সমস্যা তো নাই। ওকে, এরপর এখানে আছে আমাদের হচ্ছে T to the power gamma is equal to আসলে আমাদের কি কে। এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখো আমি যদি উভয় পক্ষ থেকে গামা দিয়ে যদি ভাগ দিয়ে দিই, গামা দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের কি হবে বলতো, গামা দিয়ে ভাগ দিলে গামা গামা দিয়ে ভাগ দিলে তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এইটা যে T into P to the power one minus gamma, নিচে হবে কত গামা is equal to আসলে কে।
হ্যাঁ, এটা ভালো লাগতেছে। ওকে, তাহলে T P to the power one minus gamma by gamma is equal to আসলে কে, ঠিক আছে? সো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। এখান থেকে কিন্তু আমরা মোটামুটি হচ্ছে কনভার্সন করে করে মোটামুটি আসলে আমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু প্রুফ করে ফেলতে পারবো, ঠিক আছে? আচ্ছা।